আপনি নিতে ইচ্ছুক সেই কাঠই আপনারা দেওয়া হবে।
আচ্ছা,
মিস্ত্রি গ্যারান্টি। আমার কাছে হ্যাঁ, আমার কারখানা, আমার দানাই বানাই কোনো কিছু না।
মিস্ত্রি গ্যারান্টি থাকতেছে। আচ্ছা,
800 টাকা কম করবেন, আমারে ফোন দিন না।
16,000 টাকা। কত ইঞ্চি সলিড ভাই এটা?
2.5 ইঞ্চি মোটা মাইকে নিয়ে
2.5 ইঞ্চি সলিড থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত,
কি কি করবো কি করবো? আর দেখছেন আনারস মডেল আড়াই।
দেখেন ভিউয়ার্স আনারস মডেল,
এই বাবা দেখেন এই যে খোদাই করা কি হবে,
একদম র অবস্থায় দেখেন ভিউয়ার্স। আর ফিনিশিং গুলো দেখেন,
একেবারে সমস্ত কাজ করে দেবো ভাই।
একদম খোদাই করা হয়েছে 2.5 ইঞ্চির উপরে,
পাকা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 বাগুন
6 বাই 1.5 ইঞ্চি। এটা সেগুন কাঠের থাকতেছে।
চিটাগাং সেগুন কালার করি নেই ভাই।
দেখেন ভিউয়ার্স, একদম র অবস্থায় থাকতেছে। দেখেন ভিউয়ার্স, অরিজিনালি কাঠ যেটা থাকে সেটার ফাইবার গুলো ভিউয়ার্স, আর নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
নকশার কথা আপনার বলা লাগবে না ভাই, কাস্টমাররা বুঝবি।
আচ্ছা আচ্ছা,
ইঞ্চি মোটা, 3 ইঞ্চি দিয়ে কেউ
সলিড 3 ইঞ্চি। আচ্ছা,
17 ইঞ্চি মোটা, 17 ইঞ্চি
17 ইঞ্চি মোটা থাকতেছে, কাজ করা হয়েছে, যে কোনো নকশা নিতে পারবেন।
সেগুনই ঢোলক। আপনি দূর থেকে দেখান, হ্যাঁ পাল্লাই যে দেখেন
থাকতেছে একদম র অবস্থায় ভিউয়ার্স দেখেন, 1 ইঞ্চি না 6 সুতা থাকতেছে।
ইঞ্চি না,
এটা সাইজ।
1 ইঞ্চি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মরিয়ম ফার্নিচারে, মরিয়ম ফার্নিচারের কারখানাতে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আপনার কারখানাতে চলে আসলাম, আপনার কারখানার অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমার কারখানা Postogola IG gate bank colony, Bangladesh bank colony সাইডে আমার কারখানা।
আচ্ছা, তো ভাই আজকে কারখানাতে কি কি ফার্নিচার দেখাবেন?
আমার কারখানা থেকে দেখাবো আকাশমণি, সেগুন।
আচ্ছা,
আমার কাছে খালি শুধু খাট না, আলমারি, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সোফা যাবতীয় যা
মানে এক কথায় বলতে যে বেডরুম সাজায় যে যা যা ফার্নিচার লাগে সম্পূর্ণ পাওয়া যাবে।
আমার সাথে যোগাযোগ করলে সব আছে। কিন্তু ভাই আমার একটা কথা কই নই, আমার কাছে অর্ডার দিয়ে আজ পর্যন্ত কেউ ঠগেও নাই, ঠকবিও না।
জি।
আমার কথা হলো কি, যে মালের কথা আপনারা বলবো, যে কাঠ আপনি নিতে ইচ্ছুক সেই কাঠই আপনারা দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মিস্ত্রি গ্যারান্টি। আমার কাছে হ্যাঁ, আমার কারখানা, আমার দানাই বানাই কোনো কিছু না।
মিস্ত্রি গ্যারান্টি থাকতেছে। আচ্ছা
আপনার মনে করেন কি যে এই জায়গা কেউ রে দুইটা পয়সা আমার দেয়া লাগবা লাগছে না, কেউ রে এক পয়সা দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা,
আমার পাইকারি দামে মাল বিক্রি করি, একটা নিলেও পাইকারি দাম, 10টা নিলেও পাইকারি দাম।
এক কথায় পাইকারি দামে সম্পূর্ণ ফার্নিচার পাওয়া যাবে আপনার এখান থেকে।
এই যে একটা খাট আছে ভাই দেখেন, এ ভাই দাম বেশি চাইও লাভ নাই, কম চাইও লাভ নাই, একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা।
খাট। কি বলেন ভাই,
যে 100 টাকা কম করেন আমারে ফোন দিন না।
16,000 টাকা। কত ইঞ্চি সলিড ভাই এটা?
2.5 ইঞ্চি মোটা মাইপে নিয়ে
2.5 ইঞ্চি সলিড থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে।
এ 3 ইঞ্চি কইয়া বেচবো না, আমার কাছ থেকে কিনে নিয়ে টুপি একটা মাথায় দিয়ে 3 ইঞ্চি কইয়া তারপরে বিক্রি করে 30,000 40,000, আমার কাছে নাই 16,000, 16,000।
আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, left side ওই দেখেন সেম ভাই।
এটা ভাই লেগ সাইডটা কি হবে? Same to same design.
আমার কারখানা সমস্ত দেখানো সম্ভব না, প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট দিবেন, আপনারে সম্পূর্ণ ছবি দিব।
আচ্ছা,
এই যে একটা দেখেন ভাই, এই যে একটা মডেল আছে, এটাও সেম পাকা, একদম একদম 16,000।
সেম পাখা। ভাই এটা কি মডেল বলে?
এইটারে বলে হলো ভাই ডাল গোলাপের ভিতরে গোলাপ, ডাল গোলাপের ভিতরে সব 2.5 ইঞ্চি সলুই।
ডাল গোলাপ যেটা বলা হয়। আচ্ছা, এটাও কি 2.5 ইঞ্চি সলিড থাকতেছে? এটা কি কাঠের উপরে?
এইটিও আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
ও ভাই, ভাই সেমি বক্স 16,000, ফুল বক্স 18,000।
সেমি বক্সে না ফুল বক্সে ভাইয়া? 18,000 টাকা, 2,000 টাকা কম বেশি থাকতেছে।
হ্যাঁ, 2,000 কম বেশি ভাই, কথায় না কাজে প্রমাণ।
আচ্ছা,
আমরা সব জায়গায় কাঠ দিয়ে বিক্রি করি।
পিছনেও কাঠ ব্যবহার করছেন।
হ্যাঁ, সমস্ত জায়গায় কাঠ, কাঠ না হয়নি পাড়া ভাই, কাঠ না হয়নি কি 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 করবো, কি করবো? আর দেখছে
দেখেন ভিউয়ার্স, বাড়ি দিয়ে ভাঙতেছে তারপরেও ভাঙে না কাঠের যে ইয়েগুলো দেখেন।
কিছু হইব না, লাঠি ভেঙে চলে যাবো, কাঠের কিছু হইব না।
আচ্ছা, 2.5 ইঞ্চি থাকতেছে।
2.5 ইঞ্চি থিকনেস,
আচ্ছা, এটাও থাকতেছে 16,000, এটাও থাকতেছে 16,000 টাকা।
এইটাও 16,000।
ভাই এটা তো একদম র অবস্থায় আছে, এখনো পর্যন্ত কোনো কিছু করা হয় নাই,
ভাই আমি সমস্ত কাজ করে দিব, একবারে ফিনিশিং করে দিব।
একবারে কমপ্লিট কালার করে দিবেন।
গাড়ি ভাড়ার টাকাটা দিবেন, আপনার মাল বাসায় চলে যাবে। গাড়ি ভাড়া আপনার মধ্যে, আমার মধ্যে না।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটি নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ও ভাই অ্যাডভান্স গাড়ি ভাড়া যদি আপনার 1 টাকা হয় 1 টাকা দিবেন, মালের দাম চাইরা না দেওয়া লাগবে।
আচ্ছা, মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসায় চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি যেটা।
অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই সবাই ডেলিভারি দেয় ফ্রি, আপনি ফ্রি দেন না, ফ্রি মাল কেউ কিনেন না ভাই, ফ্রির মাল ভালো হয় না, যারা ব্যবসা পারে না তারা দেয় ফ্রি, আমার কাছে কোনো ফ্রি নাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি দেয়। আচ্ছা ভাই, এই দুটো তো আকাশমণি, পিছনে এটাও কি আকাশমণি?
এইটাও আকাশমণি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাইলে।
এইটা কি কালার ভাই? সেগুন কালার করা।
আচ্ছা
আমার কাছে কিনে নিয়ে 40,000 টাকা বেশি সেগুন করি, আমরা সে ব্যবসা করি না।
আচ্ছা, আকাশমণি থাকতেছে, এটাও 16,000, ওইটাও 16,000, পিছনে আরেকটি দেখছিলাম 16,000 টাকা।
আকাশমণি, আকাশমণি। এইটাও 16,000 ভাই, এইটাও 16,000, এটাও 16,000, এটাও 16,000,
মানে এখান থেকে সিরিয়াল মতো সব 16,000 টাকা থাকতেছে।
16,000।
আচ্ছা,
এই যে আছে ভাই, এই একটা মডেল দেয় আনারস মডেল, আড়াই।
আনারস মডেল,
এইভাবে দেখেন এই যে খোদাই করা কিভাবে,
একদম র অবস্থায় দেখেন ভিউয়ার্স, আর ফিনিশিং গুলো দেখেন
একেবারে সমস্ত কাজ করে দিব ভাই,
একদম খোদাই করা হয়েছে 2.5 ইঞ্চির উপরে।
একবারে গেলে কিন্তু আমার।
ভাই এটাও কি আকাশমণি?
আর 16,000 ভাই, নেন 16,000,
আকাশমণি 16,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড থাকতেছে, 18,000 টাকা।
আর ফুল বাক্স নিলে 18,000।
আচ্ছা, আর কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা খাট দেন ভাই,
আরো একটি খাট দেখেন,
প্রত্যেকটা সেম পাকা ভাই, পাকার সাথে পাকা মিল আছে।
লেগ সাইডের সেম ডিজাইন, 2.5 ইঞ্চি।
জি, যেটা নিবেন 16,000।
আচ্ছা,
এই যে একটা খাট আছে আর একটু কম।
মানে এখানে যা আছে সম্পূর্ণ আকাশমণি থাকতেছে।
এই যে খাটটা আছে 5 ফিট 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
এটা 15,000, মাত্র 15,000।
আচ্ছা, এটা যদি 6 ফিট বাই 7 ফিট নাই সেক্ষেত্রে?
16,000। আমার 16,000 উপরে কোনো আকাশমণি খাট নাই।
আচ্ছা আচ্ছা ভাই, যে কোনো ডিজাইন তো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কাস্টমারের কোনো যদি ছবি থাকে তাহলে আমার দিতে পারে, আমি দিতে পারবো।
আচ্ছা,
ও ভাই, এই যে আইসাটা দেখেন ভাই, এই যে পাকা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 বাই 1.5 ইঞ্চি সলিড, কোনো জোড়া তালি না।
6 বাই 1.5 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা ভাই, এটাও কি আকাশমণি থাকবে না এটাও অন্য আকাশমণি কাঠের?
এইটাও আকাশমণি থাকবে। আর বিছনা, ভিতরের বিছনা ডাসা থাকবে আমার সাথে আসে।
আচ্ছা, বিছানা এগুলো থাকতেছে
এই দেখেন, এই যে বিছনা একবারে পুরো পাকা 6 সুতা, এইটা মেহগনি কাঠ, পাকা 6 সুতা।
মেহগনি নাকি ভাই? দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের পাক্কা 6 সুতা।
ওই যে আমি 6 সুতা আছে, 6 সুতাই বলবো, 1 ইঞ্চি বলবো না।
আচ্ছা ভাই, এটা যদি কেউ না নেয় সেক্ষেত্রে যদি গর্জন কাঠ প্লাই বা গর্জনের ইয়ের বিছানা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
দিয়া যাবে ভাই, দাম কম বেশি আছে, 2000 3000 ভাই।
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে থাকতেছে।
এই যে হলো বুড়া, দুইটা বুড়া।
গুড়া। আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম কারখানাতে র অবস্থায় যারা খুচরা ও পাইকারি কিনতে যাচ্ছেন তারা এই কারখানাতে চলে আসবেন।
এই যে ভাই দেখেন, যেটা নেবেন 15,000, 5 ফিট 7 ফিট, যেটা নেবেন 15,000।
কি বলেন ভাই? ভাই কুরবানি ঈদ দেখে কমে দিচ্ছেন না এমনি ভাই?
কুরবানি ঈদ উপলক্ষে কাস্টমার ভাই আমার কাছ থেকে মাল নেয়, তারা ঠকবি না, আমি ঠকে ঠকবো।
আচ্ছা আচ্ছা,
একেবারে মাল যেটা দেওয়াবো সেইটা, যেটা দেওয়াবো সেটাই, কাঠে কোনো একেবারে কোনো ই নাই ভাই, কোনো ভেজাল নাই।
যেটা দেখাবেন সেটাই, একদম কথা কাজে মিল থাকবে ভাই। আচ্ছা
আপনি তো দেখ পাচ্ছেন যে ভাই আমার কারখানা,
ভিউয়ার্স দেখেন, কারখানাতে এত সুন্দর সুন্দর খাটের কালেকশন দেখেন, যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে মার্ক করে দিবেন, তাহলে আপনাকে দিয়ে দিবে। যে এভাবে তো পুরো নকশা দেখানো হচ্ছে না, আপনাকে স্ক্রিনশট দিয়ে পুরো নকশা পাঠিয়ে দিবেন, ছবিটা দেখায় দিবে।
আমার কাছে বললি আমি ছবি দিব ভাই।
আচ্ছা তো ভাই আর কি কি দেখাবেন?
ভাই আরো আছে, আরো আছে, আপনি আসেন
আচ্ছা ভাই, এখানে কি কাঠের দেখাবেন?
ভাই। এটা হলো চিটাগাং সেগুন,
এটা সেগুন কাঠের থাকতেছে।
চিটাগাং সেগুন।
দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের যে র অবস্থায় কাঠটা কিরকম থাকে এটা দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল সেগুন কাঠগুলো।
ও ভাই ফাইবার দিয়ে নিবেন, ফাইবার, ফাইবার না দেখলে বিশ্বাস করবেন না, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন,
চিটাগাং সেগুন কাঠের এই যে অবিশ্বাস্য ভাই, পিছনে কাঠ, পিছনে কাঠ,
পিছনেও কাঠ ব্যবহার করছেন। কি কাঠ ব্যবহার করছেন ভাই?
পিছনেও ভাই আমার সেগুন দেয়, পিছনে সেগুন দেই, গামারি দেই
সেগুন কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, অনেকেই তো ভাই আকাশি কাঠ ব্যবহার করে বা ওই যে কেরোসিন কাঠ ব্যবহার করে, আপনারা তো এগুলো ব্যবহার করেন না।
না ভাই, সেগুনের পিছনে কাঠ দিয়ে দিই আমরা।
আচ্ছা, সেগুন কাঠ থাকতেছে।
এই যে একটা খাট দেন, ফাইবার দেন ভাই, এখন কালার করি নেই ভাই,
ওরে ভাই দেখেন একদম র অবস্থায় থাকতেছে। দেখেন ভিউয়ার্স, অরিজিনালি কাঠ যেটা থাকে সেটার ফাইবার গুলো দেখেন। এটাও তো 2.5 ইঞ্চি ভাইয়া।
2.5 ইঞ্চি থিকনেস,
আচ্ছা, পিছনে কাঠ ব্যবহার করছেন।
পিছনে সব কটারই কাঠ মারা ভাই, আমরা বোর্ড ব্যবহার করি না
দেখেন ভাই, এটা পলের পার্সেন্টটা কতটুকু থাকবে?
ভাই। 90% ছাড় পাবেন।
90% শাড়ি কাঠ, 10% পল থাকতেছে। সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম, একটি
দেখেন ভাই, এই যেটা ফাইবার দেখলে পরে তো বোঝা যায়, যারা কাঠ চেনে তারা তো বুঝবি যে এটা কি কাঠ।
কি কাঠ? হ্যাঁ অবশ্যই
এটা অরিজিনাল চিটাগাং সেগুন,
সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন। এগুলো তো কালার গুলো ভাই ফাইবারটা একদম ভেসে উঠবে।
একেবারে ভুল কালার করে দেবো ভাই। এইটা একটা খাট দেন ভাই, আনারস মডেল।
আচ্ছা, আনারস মডেল দেখেন ভিউয়ার্স। এটা কি লেগ সাইড নাকি ভাই?
না ভাই, এটা লেফট সাইড হয়ে যাচ্ছে
আচ্ছা, এটাও লেগ সাইড সেম থাকতেছে,
যে লেফট সাইড এক সাইড সেম, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড। এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের।
জি, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে? 28,000 টাকা। 28,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড সেমি বক্সে তো ভাইয়া।
Semi box
আচ্ছা, ফুল বক্সে যদি নিতে চাই সেক্ষেত্রে 2,000 টাকা বাড়বে।
30,000 টাকা ভাই, মাত্র 2,000 টাকা ভাই।
মানে এক কথায় সেমি বক্স থেকে যদি কেউ ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে 2,000 টাকা বাড়বে।
এই যে একটা খাট দেন,
আরো একটি খাট ভিউয়ার্স দেখেন,
দেখেন ভাই হাইটটা কত বড়, 6 ফুট প্রায়।
6 ফিটের কাছাকাছি। আচ্ছা,
এই খাটটা নিল 30,000, 30,000।
30,000 টাকা। আচ্ছা,
পাইকারি দাম তো পাইকারি দাম, 1,000 টাকা বেশি বলবো না।
পাইকারি তো পাইকারি। আচ্ছা,
এই যে একটা খাট দেখেন ভাই, left side এক side same,
same to same design থাকতেছে, 2.5 ইঞ্চির উপরে।
2.5 ইঞ্চির উপরে।
দেখেন ভিউয়ার্স, আর নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
নকশার কথা আপনার বলা লাগবে না ভাই, কাস্টমাররা বুঝবি।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ওই 28,000 টাকা ভাই।
এটার প্রাইসটা কিরকম আসবে? এটাও 28,000, একবারে কমপ্লিট করে দিবেন।
জি, একেবারে কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এক টাকা যে কম পাবেন আমার ফোন দিয়ে না ভাই, আপনার কাছে মাপ চাই না।
এক টাকাও কম না, 28,000 টাকা, 28,000 একদম ফিক্সড রেট।
এই যে একটা দেন,
দেখেন
সুতার মধ্যেই যে চাবি দিয়ে, হ্যাঁ স্কোয়ারের মধ্যে।
স্কোয়ারের ভিতরে থাকতেছে। দেখেন কত সুন্দর একটি নকশার খাট দেখছেন, 28,000 টাকা।
এইটাও 28,000 ভাই। জি, ওটাও 28,000 ভাই একদম।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, 28,000। একটু নকশাটা দেখা দেন আমাদের ভিউয়ারদের।
নকশা ভাই জান লাগবি না, তারা ছবি চাইলে আমি ছবি দিব।
আচ্ছা, ছবি পাঠিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট, এটারও প্রাইস 28,000।
লেফট সাইড এক সাইড সেম। এই যে একটা ওয়ার্ডরোব আছে 28,000।
আচ্ছা,
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, কাঠ কালার ভাই, মালটা ডেলিভারি যাবে,
কাঠ কালার থাকতেছে,
মালটা ডেলিভারি যাবি, মালটা দেখেন।
কাজ করা হয়েছে তো এটার।
হ্যাঁ, এটা কাজ করা হয়েছে, কারখানার ময়লা তো ভাই বোঝেনি।
দেখেন ভিউয়ার্স, এই যে নকশাগুলো আর কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে ফাইবার গুলো একদম ভেসে আছে। এই দেখেন অরিজিনালি সেগুন কাঠের। তবে এটা সাইজটা কতটুকু থাকতেছে?
ও ভাই, এটা হলো 4 ফিট 5 ফিট,
4 ফিট বাই 5 ফিট। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে ভাই গামারি কাঠ।
গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, ভিতরে যা আছে তাই ভাই। প্রাইসটা মাত্র 20,000।
কি বলেন ভাই,
বাংলাদেশের প্রথম আমি অরিজিনাল চিটাগাং সেগুন।
20,000 টাকা একবার কালার কমপ্লিট করে
কেউ যদি ধরতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন না, তাহলে 50,000 টাকা জরিমানা দেবো আমি।
50,000 টাকা।
আমার গাড়িওয়ালারে আটকায় রাখবে, আমি যা প্রমাণ দিয়ে ছাড়াই আনবো।
আচ্ছা,
প্রমাণ না দিবার পারলে 50,000 জরিমানা দিয়ে আসবো।
এটার প্রাইসটি থাকতেছে মাত্র 20,000 টাকা সেগুন কাঠের, একদম কালার কমপ্লিট করে।
মাত্র 20,000।
ভাই আর কি দেখাবেন?
এই দেখেন, এই যে ভাই জ্ঞানী মানুষ হলে বুঝবি, এই যে এটা 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি দিয়ে কেউ
কাঠগুলো দেখেন, এই যে র অবস্থায় কাঠগুলো দেখেন, সলিড 3 ইঞ্চি। আচ্ছা,
সলিড 3 ইঞ্চি দিয়ে কেউ যদি নেয় তাহলে 30,000, 2,000 বাড়তি, মাত্র 30,000।
30,000। আচ্ছা, একদম যদি পল ছাড়া নিতে চাই 100-র মধ্যে 160%, সেক্ষেত্রে তো দেওয়া যাবে অবশ্যই।
এই যেভাবে চাই আপনার মাল ও ভাই আসেন, এই যে দেখাই, আমার কাছে মালের হলো খনি ভাই।
দেখেন কারখানা তো কারখানা,
এই বাংলাদেশের প্রথম, বাংলাদেশের প্রথম 17 ইঞ্চি মোটা, 17 ইঞ্চি সেগুনির ঢোলক, বাংলাদেশের প্রথম 17 ইঞ্চি মোটা।
17 ইঞ্চি মোটা থাকতেছে ঢোলক। আচ্ছা, প্রথম। আচ্ছা, ওরে ভাই, এই সাইডে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে ভাই,
ড্রেসিং টেবিল,
যে ভাই
এটারও কাজ চলতেছে, এখনো তো রেডি না ফুললি ভাবে।
আমি রেডি করে দিব ভাই,
আচ্ছা আচ্ছা, রেডি করে দেওয়া হবে। এই নকশাগুলো দেখেন কাজ করা হয়েছে, যে কোনো নকশা নিতে পারবেন।
আপনি দূর থেকে দেখান, কাস্টমার দেখলে এমনি কাস্টমার দেখলে এমনি বুঝবি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
মাত্র 15,000।
15,000।
আকাশমণির চেয়েও দাম কম ভাই।
আকাশমণির থেকেও দাম কম।
সারা বাংলাদেশে মনে করেন কি আমার থেকে কেউ কমে দিতে পারবি না, আমার এক টাকাও কেউ দেওয়া লাগে না।
আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এ ভাই 3 ফিট 7 ফিট,
3 ফিট বাই 7 ফিট থাকতেছে, সেগুন কাঠের ড্রেসিং টেবিল। পিছনে তো গর্জনের প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে।
পিছনে বিয়ে গর্জনে বিয়ে।
আচ্ছা, এখানে স্লাইডিং গ্লাস হবে নাকি?
হ্যাঁ, এই জায়গা গিলাস হবে, এই জায়গা গিলাস হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
আমার কাছে ছবি চাইলে দিব। এই যে ওয়াল ক্যাবিনেট ভাই,
ওয়াল ক্যাবিনেট। এই যে পাল্লাগুলো, পাল্লা তো এইগুলোই থাকতেছে, একদম র অবস্থায় বের দেখেন,
হ্যাঁ পাল্লা এই যে দেখেন। ও ভাই দেখেন, এই যে 90% কইছিলাম না ভাই, 95% সার আছে।
95% শাড়ি থাকতেছে।
ফুললি সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
গামারি গামারি গামারি।
গামারি। সলিড 1 ইঞ্চি তো?
না ভাই, 1 ইঞ্চি না,
1 ইঞ্চি না, 6 সুতা থাকতেছে। এটা সাইজ,
এটা 1 ইঞ্চি যারা পায় তারা তো।
আচ্ছা এটা সাইজটা কতটুকু ভাই?
ভাই এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। ক্যারিনের জন্য তো সুবিধা আছে, ক্যারিনের জন্য তো সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ সুবিধা আছে।
দুই পাটের।
হ্যাঁ দুই পাটে, দুই পাটে মাত্র 26,000।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 26,000 টাকা। দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার হবে।
হ্যাঁ তিনটে ডয়ার আপনার আমি দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, এই যে একটা দেখেন ভাই,
ওরে ভাই, সে একটি ওয়াল ক্যাবিনেট, এটাও তিন পাল্লার।
তিন পাটের। হ্যাঁ এটা তিন পাটের।
আচ্ছা, এই তিন খন্ড ভাগে ভাগ করে তো
হ্যাঁ এই জায়গা 10 মিলি ভিতর দিয়ে 3 গ্লাসের, বুঝছেন?
সেলফ হবে।
হ্যাঁ 10 মিলি গ্লাসের।
আচ্ছা, স্পট লাইট হবে নাকি এটাতে?
যে হ্যাঁ হ্যাঁ স্পট লাইটের মাঝখানে স্পট লাইটও আছে।
স্পট লাইট। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
মাত্র 40,000,
কি বলেন ভাই, এত কম দামে ভাই?
মাত্র 40,000। দেখেন এইটা আছে একেবারে 100 100 সাপ।
100% শাড়ি কাঠ থাকতেছে,
না আমি 90 করে বেচবো, কেউ যদি কয় কি যে ভাই 100 দেওয়ার কথা দিলাম না, 90% ছাড় আপনি পাবেন।
90% শাড়ি পাবে।
এই যে দেখেন ভাই, দেখি তো ভাই দিচ্ছেন।
আচ্ছা ভাই, এই নকশা তো এটা রেডি করা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা রেডি করা। এই যে দেখেন তিনটে পালনা আছে ভাই, আমার কাজের জন্য মনে করেন কি যে দেখানো যাচ্ছে না।
জাস্ট
কেউ যদি আমার কাছে ছবি চাই ছবি দিতে পারবো।
আচ্ছা, স্ক্রিনশট পাঠাইলে আপনি ছবি দিতে পারবেন।
সেগুন কাঠের যে কোনো মাল নিতে চান, পাল্লা দরজা সহকার আমি সব দিতে পারবো ভাই,
আচ্ছা, দরজাও আপনার কাছ থেকে পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, এই সাইডে কাজ চলতেছে।
ও ভাই কাজের বিষয় যে বললাম তো ভাই, এক কথা বারবার বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা,
মাত্র 20,000, 19,900 টাকা পেলে পাবেন না, 20,000 টাকায়।
20,000 টাকায় দিতে হবে।
হ্যাঁ 20,000।
অরিজিনালি সেগুন কাঠের কারখানা থেকে পাইকারি দামে পাওয়া যায়। আচ্ছা সবুজ ভাই, এখানে কি কি দেখাবেন আর কি কাঠের?
ভাই আমি এই জায়গাটা দেখাবো, জীবনে প্রথম এই দামে কেউ কাঠের খাট নিবার পারি নেই।
আচ্ছা, মানে বোর্ডের দামে কাঠের ফার্নিচার দিবেন।
হ্যাঁ ওদের আব্বাও দিতে পারবি না এই দামে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে 2.5 ইঞ্চি মোটা থিকনেসের কাঠ, পিছনে সমস্ত কাঠ,
সমস্ত কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন।
5 ফিট 7 ফিট 9,000 টাকা, মাত্র 9,000।
কি বলেন ভাই, কি কাঠ ভাই এটা?
এই যে ভাই গামারি কাঠ,
গামারি কাঠের খাট মাত্র 9,000 টাকা ভিউয়ার্স, একবার পাইকারি দামে পাচ্ছেন কারখানা থেকে সবুজ ভাইয়ের কাছ থেকে
পাইকারি এলাও দিতে পারবি না ভাই, 9,000 টাকায় কাঠ।
9,000 টাকা।
এইটা দেন ভাই,
ওরে ভাই, এটা 10,000, 6 ফিট বাই 7 ফিট নাকি?
এইটা 10,000। হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট 10,000।
আচ্ছা, 10,000 টাকা।
আরো আছে ভাই, এই যে এইটা 10,000 ভাই।
এটাও 10,000, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ এটাও 10,000। 6 ফিট বাই 7 ফিট 10,000।
আচ্ছা,
এটাও 10
পিছনেরটাও 10,000 টাকা। 2.5 ইঞ্চি সলিড তো সম্পূর্ণ।
ভাই। না এটা ডিপ লাগানো আছে।
আচ্ছা, এটা চাপের মধ্যে থাকতেছে
হ্যাঁ চাপের মধ্যে 10,000, মাত্র 10।
10,000। মানে এখান থেকে সিরিয়াল মতো সব কি 10,000 নাকি?
হ্যাঁ সব 10।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
এইটা আছে, এই যে ভাই ডিজাইন তাজমহলের মধ্যে
ওরে ভাই, সে একটি ডিজাইন ভাই, এটা 3D design নাকি ভাই?
পাকা 2.5 ইঞ্চি ভাই। হ্যাঁ 3D ভাই,
দেখেন নকশাগুলো দেখেন, কাজ চলতেছে, এখনো র অবস্থায় আছে, কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই। কমপ্লিট তো হয়ে গেলে অনেক সুন্দর দেখবেন।
কমপ্লিট করে দিব, কাস্টমারে কমপ্লিট করে দেবো। এই খাটটার দাম মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা ভাই। এই 2.5 ইঞ্চি নাকি ভাই?
ভাই 2.5 ইঞ্চি ভাই।
একবারে লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকবে।
ও ভাই আমি তো আগেই বললাম, আমার কাছে নিয়ে না 3 ইঞ্চি করে আছে, এই ব্যবসা আমি করি না।
আচ্ছা আচ্ছা
টুপি একটা মাথায় দিয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার, কিন্তু মালের বেলায় যায় 2 নম্বর আমার কাছে।
আচ্ছা, 2 নাম্বার বলে একটা দায় আরেকটি। আচ্ছা, এর 16,000 টাকা
হ্যাঁ আমার কাছে ওই ব্যবসা নাই। এই যে গোলাপের মধ্যে আছে সমস্ত গোলাপ, লেফট সাইডেও গোলাপ, এই দেখ গোলাপ,
গোলাপের ভিতরে। আচ্ছা, লেগ সাইডেও গোলাপ থাকতেছে ভাইয়া, একটু সাইড।
লেফট সাইডও সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা। আচ্ছা,
এই যে একটা খাট আছে ভাই, দেখেন,
আঁচল ডিজাইন
আসল ডিজাইনও 16, এইটা 10, এটা 16, এটা 10, এইটা ভাই 16, এইটা 8,000, এটা 8,000।
16,000 টাকা, এটা 10,000, 16,000 টাকা, এটাও 10,000, এটা 16,000। কি বলেন ভাই? 8,000, 5 ফিট বাই 7 ফিট নাকি?
না ভাই 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট, 8,000 টাকা। কি কাঠের এগুলো থাকতেছে ভাই?
হ্যাঁ এইদিকে আমারই কাঠের ভাই,
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের দিবেন?
10 বছরের লিখিত গ্যারান্টি, 10 বছরের লিখিত,
10 বছরের লিখিত। ভাই কথা কাজে ঠিক থাকবে?
100 ভাই কাছে ঠিক আছে।
আচ্ছা
সেগুন 50 বছরের, আকাশমণি 30 বছরের, আবার আপনার এই যে চাপের মধ্যে তো খাট ভাই 30 বছর যাইব, আমি কিন্তু 10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকতেছে,
আমার কাছে কিনে নিয়ে গেলে একটা শোরুমে যাবেন, এই সময় এই খাটটা আপনার গ্যারান্টি দিবি 30 বছর।
30 বছরের। আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস, এই কারখানা অ্যাড্রেসটি একটু বলে দেবেন ভিউয়ার্সদের।
আমার কারখানার অ্যাড্রেস Postogola IG gate, bank colony, Bangladesh bank কলোনির সামনে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।